দর্শক, শেষ পর্যন্ত পনেরো তারিখ পর্যন্ত মনে হয় আমাদের অপেক্ষা করা লাগছে না, তার আগেই তফসিল ঘোষণা হয়ে যাচ্ছে। আজকে নির্বাচন কমিশনের দুটি চিঠি ইস্যু করার প্রেক্ষাপটে তেমনটাই এখন মনে হচ্ছে নিশ্চিত হতে চলেছে। কি ইস্যু? নির্বাচন কমিশন থেকে বাংলাদেশ টেলিভিশনে এবং বাংলাদেশ বেতারে দুটি চিঠি ইস্যু করা হয়েছে। প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করার জন্য বলা হয়েছে এবং ভাষণ রেকর্ড করার জন্য যখন বলা হয় সেই ভাষণটা হয় তফসিল ঘোষণার ভাষণ। জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে প্রধান নির্বাচন কমিশনার তফসিল ঘোষণা করেন, এটাই রেওয়াজ। আর রেওয়াজ অনুযায়ী যেদিন ভাষণ রেকর্ড করা হয় সেদিনই সেটা প্রচার করা হয়, অর্থাৎ সেদিনই তফসিল ঘোষণা করা হয়। তাহলে সত্যি সত্যি নির্বাচনটা হচ্ছে ফেব্রুয়ারিতে, নাকি তফসিল ঘোষণার পরে নাটকীয় কোনো দিকে মোড় নেবে? যেমনটা অনিশ্চয়তার মধ্যে আমরা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে পড়েছি, এই অ্যাম্বুলেন্স আসতে বলা হয়, এই অ্যাম্বুলেন্স বাতিল করা হয়। গতকালকে গতকালকে জানানো হয়েছে মঙ্গলবারে অ্যাম্বুলেন্স আসবে, অর্থাৎ আগামীকালকে সকালে আসবে, রাতে খালেদা জিয়া রওনা দেবেন। আজকে সকালের ভিডিওতেই আমরা বলেছিলাম যে এই ব্যাপারটা আজকেই দিন শেষে আবার বাতিল হয়ে যায় কিনা। সত্যি সত্যিই সেটা যখন বাতিল হয়ে গেল, অর্থাৎ বেগম খালেদা জিয়া দেশের বাইরে যাচ্ছেন না, দেশেই চিকিৎসা নিচ্ছেন, তখন এই যে অনিশ্চয়তা, এই অনিশ্চয়তার ব্যাপারটা নির্বাচন কমিশনের উপরেও ভর করে কিনা সেটাই এখন দেখার বিষয়। কি বলছে নির্বাচন কমিশন, কবে তফসিল ঘোষণা করা হচ্ছে, ভোটের তারিখটা তাহলে কবে হচ্ছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম নির্বাচন কমিশনের সিদ্ধান্তের কথা। নির্বাচন কমিশন বাংলাদেশ টেলিভিশন এবং বেতারকে যে চিঠি দিয়েছে সেই চিঠিতে তারা জানিয়েছে আগামী বুধবার অর্থাৎ দশ তারিখে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করতে হবে। গণমাধ্যম যেটা বলছে, বিবিসি বাংলা এটা নিশ্চিত করেছে, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে তফসিল ঘোষণার জন্য বুধবার বিটিভি ও বেতারকে ডেকেছে নির্বাচন কমিশন। আর সেখানে বলা হচ্ছে বুধবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। ওই দিন প্রধান নির্বাচন কমিশনারের জাতির উদ্দেশ্যে ভাষণ রেকর্ডের জন্য বাংলাদেশ টেলিভিশন এবং বেতারকে চিঠি দেওয়া হয়েছে। সোমবার নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, তফসিল উপলক্ষে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ডের জন্য বেতার এবং টেলিভিশনকে জানানো হয়েছে। তবে সিইসির এই রেকর্ডকৃত বক্তব্য বুধবারই প্রচার হবে কিনা সেটা তিনি বলতে রাজি হননি। এই ইসি জানিয়েছে, ওই দিন দুপুর বারোটায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবে সিইসি ও অন্য নির্বাচন কমিশনাররা। নির্বাচন কমিশনের রেওয়াজ অনুযায়ী তফসিল ঘোষণার দিনই রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে থাকেন নির্বাচন কমিশনাররা এবং ওই দিনই রেকর্ড হবে। সব মিলিয়ে তার মানে বুধবারে তফসিল ঘোষণা করা হবে। প্রতি জাতীয় সংসদ নির্বাচনের আগে বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি ও বেতারে জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে নির্বাচনের তফসিল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার। রেওয়াজ অনুযায়ী যেদিন রেকর্ড করা হয় বক্তব্য সেদিনই তফসিল ঘোষণা করা হয়। সেই হিসেবে বুধবার এই তফসিল ঘোষণা হচ্ছে, এটা এখন নিশ্চিত। তার মানে এটাও নিশ্চিত যে নির্বাচনের তারিখ হতে চলেছে ফেব্রুয়ারির দশ তারিখ মঙ্গলবার, যেটা এর আগে আমরাও নিশ্চিত করেছিলাম যে ফেব্রুয়ারির দশ তারিখে নির্বাচন হবে। ফেব্রুয়ারির দশ তারিখে তারিখ ঘোষণা করা হবে। এই এই দিন জাতীয় নির্বাচন এবং গণভোট একই সাথে হবে। যদিও গণভোট নিয়ে প্রচুর বিতর্ক রয়েছে, গণভোট সংবিধানে নেই, সংবিধানের বাইরের বিষয়, রাষ্ট্রপতি অধ্যাদেশের মাধ্যমে কোনো আদেশ হিসেবে দিতে পারেন না, তাতে সংবিধান লঙ্ঘন হয়। আর সংবিধান লঙ্ঘন যেটা হয় সেটা পরবর্তীতে যে কোনো সময় আদালতে চ্যালেঞ্জ করার অপশন থাকে। যদি পরবর্তীতে এই ব্যাপার আদালতে চ্যালেঞ্জ হয় তাহলে পরবর্তী সমস্ত প্রক্রিয়া বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম একটা রিস্ক মহামান্য রাষ্ট্রপতি নিয়েছেন। সেটা এখন দেখার বিষয় যে কোনো কালে গিয়ে এই আদালতে সেটা চ্যালেঞ্জ হওয়ার ঘটনা ঘটে কিনা। যেটা বলছিলাম যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে যখন আমরা এক ধরনের অনিশ্চয়তার মধ্যে রয়েছি, বিএনপি প্রতি মুহূর্তে এয়ার অ্যাম্বুলেন্স আসার সময় ঠিক করছে, আবার সেটা বাতিল করছে, এই না এই কালকে, পরশু, তারপরের দিন, তারপরের দিন, এভাবে প্রতিনিয়ত আমরা তিনবার এয়ার অ্যাম্বুলেন্সের ব্যাপার পরিবর্তন হতে দেখলাম। এবং সর্বশেষ যেটা জানানো হচ্ছে, গণমাধ্যম খবর দিচ্ছে যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা দেশেই হবে। এটা নিয়ে নানা ধরনের রহস্য যখন জট পাকাচ্ছে, নানা ধরনের আলোচনা ছড়িয়ে পড়ছে, ঠিক তখন নির্বাচন কমিশনের এই তফসিল ঘোষণার প্রস্তুতিও নাটকীয় মোড় নেয় কিনা, কারণ এখন পর্যন্ত কোনভাবে নির্বাচন হবে, ইনক্লুসিভ নির্বাচন হবে কিনা, সব দল নির্বাচন করতে পারবে কিনা, তফসিল ঘোষণার আগে আগে awami league এর নিবন্ধন ফিরিয়ে দেওয়া হবে কিনা, awami league কে যে কোনো একটা প্রক্রিয়ায় নির্বাচনের সঙ্গে সম্পৃক্ত করা হবে কিনা, নাকি বিশ্বের সমস্ত পরাশক্তির যে চাওয়া ইনক্লুসিভ নির্বাচন, সেই চাওয়ার এগেনস্টে গিয়ে সরকার যেভাবে করার প্ল্যান করছিল সেভাবেই নির্বাচনের দিকে যাবে, সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ তো এখন পর্যন্ত রয়েছে। এমনও তো হতে পারে যে গত ওয়ান ইলেভেনের ঘটনার সময়কার কথা যাদের মনে আছে তারা নিশ্চয়ই জানেন যে নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরেও নির্বাচনের মাত্র কয়েকদিন আগে ওয়ান ইলেভেন সরকারের আগমন ঘটেছিল, অর্থাৎ নির্বাচন বাতিল হয়ে গিয়েছিল। আমরা চাই না যে ভিন্ন কোনো পরিস্থিতি তৈরি হোক, আমরা চাই যেটা শান্তির মাধ্যমে হয়, যেটা সম্প্রীতির মাধ্যমে হয়, যেটা সবার অংশগ্রহণের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে হয় সেটাই হোক, যেন পরবর্তীতে এটাকে কলঙ্কিত করার সুযোগ কিংবা সুবিধা কেউ আদায় করতে না পারেন। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।